মা ঠাকুর ঘরে পুজো করে আর সকালে উঠেই দুধ দিয়ে যায়। তো এই যে সিঁড়ির এখানে দেখো কৌটোটা, এই কৌটোতেই দুধটা দিয়ে চলে যায়, এখানে রেখে যায়। আর বোন আবার এটা নিয়ে রান্নাঘরে রেখে দেয়, তাহলে যখন রান্না বান্না করবে তখন দুধটা জাল দিয়ে রেখে দিতে পারবে। আর এই কৌটোতে নেওয়াতে অনেকটাই সুবিধা হয় আমাদের। আর মা তো ঠাকুরঘর থেকে বেরিয়ে বারবার করে এসে এগুলো রাখাও অসুবিধে। তো বোন যখন ঘুম থেকে ওঠে ও টুকটুক করে এগুলো দেখে রেখে দেয়। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে আটটা পঁয়ত্রিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে বোন রান্নাঘরে দুধের এই কৌটোটা রেখে দিল, কারণ এখানেই তো ভাই সোনার ভোগ রান্না করা হয় আর দুধটা এখানেই জাল দেওয়া হয় আর কি, এখানে রান্না বান্নাটা সারা হয়। তো বোন আবার দেখো এটা রাখছে, একটু অসুবিধা হচ্ছে। দেখো প্রত্যেকটা কাজ করতে গেলেই অনেকটা অসুবিধা হতে হয়, যেহেতু দেখো আমরা নিজেরা চলাফেরা করতে পারি না, অনেকটা কষ্ট করেই সব কাজ করতে হয়। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ওইদিকে দুধের কৌটোটা রেখে এসে তোমার জানালাটা মানে দরজাটা চাপিয়ে দিল, জানালা বলছি। তো আর এইদিকে দেখো গাছগুলো বেশ সুন্দর হয়েছে, গাছগুলো সুন্দর হয়েছে বৃষ্টির জন্য, কিন্তু ফুল দিচ্ছে না। এটাই একটা মানে ইয়ে মানে খুব মনটা খারাপ লাগে যে একটু ফুলটা তো বেশি ফুটবে। দেখো কড়ি আছে, তাও মানে খুব যে বেশি কড়ি সেটাও নেই, আর ওই হাতে গোনা দু চারটে ফুল ফোটে। তো ওই দু চারটে ফুল দিয়ে কি আর পুজো হয় বলো তো? তো সেই জন্য হচ্ছে বাজার থেকেও নিয়ে আসা হয় ফুল। আর এই এখানে দেখো একটা ফুল ফুটে আছে, কয়েকটা ফুটেছিল, তো তুলেছে আর রেখে দিয়েছে, কারণ পুরো গাছ থেকে ফুল তুলতে নেই, ফুল রাখতে হয়। এখানে একটা দেখো কড়ি, এই ফুলটাও অনেক আগে ফুটতো, কিন্তু এই জানি না উঠোনে লাগানোর জন্যই নাকি ফুলটা একদমই কম ফুটছে। জবা ফুল তো ফুটছেই না, মানে জবা ফুল একদমই ফুটছে না, মানে গাছ কিন্তু ভালো হয়েছে কিন্তু ফুল ফুটছে না, এটাই সব থেকে মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, তোমাদের গাছগুলো দেখিয়ে নিয়ে আসলাম। এখন এই যে বোন যাচ্ছে ঘরে, আর আমি তো এখনও উঠিনি, কারণ মায়ের পুজো সারা হলে তারপরে আমি গাড়িতে বসি। এদিকে বাইরের লাইটটা জ্বলছে, তো সব সময় তো লাইট জ্বালিয়ে রাখাটা মানে ঠিক না। তো বোন এই যে লাঠিটা এখানে এনে রেখে দিয়েছে, যে লাঠি দিয়ে, কারণ এই যে টেবিলটা এখানে রাখা আছে, যেহেতু গোল টেবিল তো অনেকটা জায়গা লাগে, তো সেই জন্য এই বোর্ডের সুইচটা বন্ধ করতে অনেকটাই অসুবিধা হয়। তো এই যে লাঠি দিয়ে ও হচ্ছে এই যে সুইচটা বন্ধ করে দেবে, দিয়ে ও একটু ঘরে যাবে।
কারণ বাইরের টুকটাক কাজ হয়ে গেছে। তো আমাদের ঘরের বেড কভারটা পাত মানে চেঞ্জ করবে, পাতা যেটা আছে সেটা তুলে চেঞ্জ করবে। গরমের দিন একটু মাঝে মাঝেই বেড কভার চেঞ্জ করতে হয়, কিন্তু মানে সেইভাবে সময় হয়ে ওঠে না। আর এখানে সব বেড কভার রাখা আছে, তো বোন ভাবছে কোন বেড কভারটা পাতা যায়। আর ওই বেড কভারটা যেটা পাতা আছে না, ওটা একটু ভালো, তো সেই জন্য ওটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমাদের ঘরে সব সময় মানে বসা, তারপরে খাওয়া দাওয়া এগুলো হয় আর কি। তো সেই জন্য এই যে এই বেড কভারটা বেশ ভালো, সুতির মধ্যে মানে পাতলে বেশ ভালো হয়। আর আমাদের ঘরে না এই যে দেখছো লাল, এগুলো তো একটাও মানে সুতির না, একটু মিক্সড আছে, খুবই অসুবিধা হয়ে যায়, পাতলে জড়ো হয়ে যায়, মানে খুবই অসুবিধা। তো সেই জন্য বোন ভাবলো যে এটাই পাতি, তো এখান থেকে বের করে নিয়ে কাজটা লাগিয়ে দিল, কারণ এখানে রাখাতে বেশ সুবিধা হয়েছে।
আর
আগে এই ঘরে শুকেছে ছিল, ওখান থেকে বেড কভার বের করা একটু অসুবিধে হয়ে যেত, তো এটা হচ্ছে এখন পাতা হবে।
সকালবেলা উঠে বসে আমার ব্রাশ করা হয়ে গেছে, এসে দেখছি বোনের বেড কভার চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে। ওটা একটু ভালো বেড কভার, তো বেশি দিন পেতে রাখলে কী হয়, আমাদের ঘরে বসাটা বেশি হয়, খাওয়া দাওয়া মানে বিছানাতেই। তো সেই জন্য বোন বললো দিদি ভাই, কারণ বেশিটা বেশি যদি নোংরা হয়ে যায় না, মায়ের কাচা ধোয়া করতে বেশি কষ্ট হবে, যেহেতু আমাদের হাতে মায়ের কষ্ট করে কাচতে হয়। তো বোন বললো দিদিভাই তাহলে উঠিয়ে দিই, তাহলে আমি ঠিক আছে দে। তো বোন বিছানা বেড কভার উঠিয়ে দিয়ে আর একটা বেড কভার পাতলো, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আহ
বেড কভার তোমার দেখিয়ে নিয়ে আসলাম আমি ঘর থেকে বেড কভারটা।
কি হ্যাঁ তোমাদের দেখিয়ে নিয়ে আসলো দেখলেই। তো ওটাই পাতলো আর কি। তোমাদের পাতার পরে কত সুন্দর লাগে না, মানে বিছানাটা গোছানোর পরে বেশ ভালো লাগে। তো এখন আমার খাওয়া হয়নি, মানে সকালকার ব্রেকফাস্ট হয়নি, করব। তো মা এই যে দোকানে গেছিলো, মানে ঠাকুর ঘরে তেল লাগতো, আর জানোই তো সংসারে টুকটাক এটা ওটা লাগেই, তো তেল নিয়ে আসলো। আর হচ্ছে আজকে তো আমি একাই খাবো, কারণ হচ্ছে আজকে হচ্ছে একাদশী, আর বোন মা মানে একাদশী করেছে। আর হচ্ছে কি বলতো, আজকে একটা স্পেশাল জায়গায় যাওয়ার কথা আছে, তো গেলে অবশ্যই, হ্যাঁ মানে অনেক দিন থেকে বোন ভাবছে যাবে যাবে, মানে সবাই মিলেই যেতাম, কিন্তু আমার পক্ষে তো যাওয়া সম্ভব হবে না, তোমরা তো জানোই বাড়িতেই আমার একটু নড়াচড়া কষ্ট।
অনেকদিন ধরে ভাবছিলাম যাবো যাবো, হচ্ছেই না।
তো প্রতি বছর সবাই মিলেই যায়, কিন্তু হবে না, কারণ হচ্ছে বোনকে বললাম, মাকে বললাম যে তোমরা গিয়ে ঘুরে আসো, আর বাবা আর আমি বাড়িতেই থাকি। তো কোথায় যাচ্ছে না যাচ্ছে তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। চলো তোমাদেরকে একটু বিছানাটা বেড কভারটা দেখলেই মানে বোন যেটা পাত মানে পাতবে সেটা দেখাইছে, তো সেটা পাতার পরে বিছানাটা কত সুন্দর লাগছে। আর আমি খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে তারপরে আমি বিছানাতে উঠবো, বেশিক্ষণ এইভাবে থাকতে পারছি না। আর বাইরের ওয়েদারটা মানে কি বলবো গুমুট একটা গরম আছে, মানে বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, কিন্তু ভ্যাপসা একটা গরম, গরমটা আছে। কালকে রাত্রে বেশ গরমও লেগেছে। তো সকাল থেকে মানে সেরকম বৃষ্টি হয়নি, ওই ছিটা ফোঁটা এক দুই ফোঁটা এরকম মেঘলা হচ্ছে আকাশ, কোনো সময় খুবই মেঘলা হচ্ছে, আর হাওয়া হালকা আছে। তো আজকে দেখছি একটু গরমটা অন্য দিনের তুলনায় আজকে গরমটা ভালোই লাগছে। তো চলো
দেখো বেড কভারটা পাতার পরে কত ভালো লাগছে না, এই বিছানাটা গোছানোর পরে ভালো লাগে। আর জানালাটা খোলানো খোলা হয়নি এখনও, খুলবে পরে আর কি। আর বোনে যেখানে, এই হচ্ছে ব্যাপার। তো ভালো লাগে এই বেড কভারটা না পাতলে ভীষণ ভালো লাগে, একদম হালকা তো। এরকম একটা আর একটা নেওয়া মানে নিব আর হচ্ছেই না, জানো তো কি বলবো, দেখি কবে হয়। আজকে তো একাদশী, তো একাদশীর জন্য একাদশী রান্নাবান্না হয়ে গেছে। আমার আর বাবার জন্য রান্না করলো পটল পোস্ত, তো হয়েই গেছে, নামিয়ে দেবে, গ্যাস বন্ধও করে দিয়েছে। তো এটাই হচ্ছে আজকে আমাদের রান্না, আর বেশ ভালোও লাগে। আর এদিকে দেখো টেবিলটা একটু গোছগাছি আছে, তক্তাটা রাখা থাকে, আমি যে যখন ভাত খাই তখন দেয়। আর এদিকে চলো, আজকে একাদশীর দিন আমার ভাই সোনা যেন সাজুগুজু করেছে, এই যে সাজটা না একটু উঠে গেছিলো, তো বোন আবার বেশ সুন্দর করে আমার ভাই সোনাকে সুন্দরভাবে সাজিয়ে দিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার ভাই সোনা কিন্তু একদম মিষ্টি সোনার মতো দেখতে লাগছে। এই যে দেখো আমার ভাই সোনা নয়নতারা, তারপরে হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে বোন সুন্দর করে মালা গেঁথে ভাই সোনাকে পরিয়ে দিয়েছে। আর আমার ভাই সোনার মুখটা এত সুন্দর লাগে, মনে হয় তাকিয়েই থাকি। ভাই সোনা সকালে উঠে স্নানও হয়ে গেছে, কিন্তু স্নান হয়ে সকালকার সেবা দিয়ে তারপরে বোন এসে এই যে আমার ভাই সোনাকে সুন্দর করে সাজিয়ে দিল। এই যে দেখো কত সুন্দর করে বোন ভাইকে আবার নতুন করে সাজিয়ে দিল, সিঙ্গার করে দিল আর কি। বেশ ভালো লাগে না? আর ভাইয়ের এই যে মাথার যে চূড়াটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। আর নয়নতারার ফুলের সঙ্গে ভাই সোনা যে আজকে ড্রেসটা পরেছে একদম ম্যাচিং হয়ে গেছে, তাই না? আর কাঠামটা রং করার পরে।
গুড ইভিনিং বন্ধুরা, এই সন্ধ্যা দেওয়া অনেকক্ষণ হয়ে গেছে। ওইদিকে ভাই সোনার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ভাই সোনার শয়নও দিয়ে দিয়েছে। আর বোন আমাকে চুলটা বেঁধে দিয়েছে। গিয়েছিলাম লাইভে, যে তোমরা যারা যারা লাইভটা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। বোন গাড়িটাকে চার্জে দিল, চার্জে দিয়ে ঘরে এসে ও হচ্ছে আমাকে একটু ওষুধ দিল, ওষুধ খেলাম এই মাত্র। এই যে দেখো এই কাচের গ্লাসে ওষুধটা খেলাম, এই যে এখানে এটা এটাতে নিয়ে ওষুধটা খেলাম। ওষুধ বোনের দেওয়া হয়ে গেছে, তো ও রেখে দিচ্ছে আর কি। তো ওকে বললাম বোন ওষুধটা দে, কারণ ওটা হচ্ছে ওই যে র্যাকটা দেখতে পাও না, প্লাস্টিকের যে র্যাকটা নিয়েছি ওখানে থাকে, তো ওখান থেকে তো আমি নিতে পারবো না। তো বোনকে ডাকলাম, বোন বললো দিদি ভাই আসছি, গাড়িটা চার্জে দিয়ে আসছি। তো আমি বললাম ঠিক আছে। তো গাড়িটা চার্জে দিয়ে তারপরে এসে আমাকে এগুলো দিল। আর মা হচ্ছে এখন চা করবে, তারপরে আমাদেরকে চা দেবে। সন্ধ্যার থেকে অনেক কাজ, সকালে যেমন একটা কাজ থাকে মানে সারাটা দিন, সন্ধ্যার পর থেকেও অনেক কাজ থাকে। তো হচ্ছে চা বসাবে, চা খাবো। গাড়িতে এখনও বসিনি, সেই মানে আজকে স্নানও মানে স্নানও যেতে পারিনি, একটু চোখ মুখ মা মানে মুছে দিয়েছে। আর হচ্ছে ঘরেই ইয়ে করেছি, কারণ পা কেন জানি একটু আজকে একটু মানে কষ্ট হচ্ছিলো, তো সেই জন্য। আর হচ্ছে দেখি এখন একটু বসবো গাড়িতে, কারণ ভাবলাম যে চা চা খাওয়াটা একটু গাড়িতে বসে খাই, এত শুয়ে থাকতেও ভালো লাগে না। আর হচ্ছে আজকে হচ্ছে একাদশী ছিল, তো আজকে আমাদের রান্না বান্না সেরকম করেনি, একটু পাঁপড় ভেজেছিল আর পটল আর মানে পটলের পোস্ত করেছিল। তো পটলের পোস্তটা না ভীষণ ভালো লাগে, তো মাকে বললাম এটাই করো, এটাই বেশ ভালো লাগে, বাবারও ভালো লাগে, আমারও ভালো লাগে। আমি না একাদশীটা করতে পারি না, কারণ একাদশী করলে না আমার হচ্ছে মানে উপোসটাই করতে পারি না, আমার খুব অসুবিধা হয়। তো সেই জন্যই আর কি আমি আর বাবা করি না, বোন আর মা করে। তো হচ্ছে দেখতে দেখতে আজকের দিনটা চলে গেলো। আর দাদু এসেছিলো জানো তো, লাইভে গিয়েছিলাম সেই সময় দাদু এসেছিলো, তো দাদুর সাথে বেশি কথা বলতে পারিনি, লাইভে কথা বলছিলাম, দুই একটা কথা তাও বলেছি, দাদু চলেও গেছে। আর হচ্ছে দাদু আসলে বেশ ভালো লাগে, অনেকক্ষণ একটু গল্প সল্প করে, খুব সুন্দর লাগে দাদু এলে। আর বাড়িতে কেউ এলেই একটু ভালো লাগে, গল্প হয়, কথাবার্তা মানে হয়, মনটা অন্যরকম হয়ে যায় আর কি। তো দাদু এসে মনটা একটু হলেও ভালো হয়।
হ্যাঁ, উনি খুব ধর্মমূলক লোক তো।
হ্যাঁ মানে ও দাদু হচ্ছে বৈষ্ণব, তো দাদু হচ্ছে মাঝে মাঝে আসে।
বৈষ্ণব ধর্মমূলক লোক, খুব ভালো লাগে।
আর দাদু আবার আমাদেরকে মানে নিজের নাতনিদের মতো ভালোবাসে জানো তো, তো সেই জন্য মাঝে মাঝে আসে, ভালোই লাগে একটু। তো যাই হোক, মা চা নিয়ে আসুক, আর বোনের ওইদিকে আবার একটু টুকটাক কাজ আছে, ঠিক আছে। সন্ধ্যাবেলা টিফিন, চা আর মুড়ি, চা মুড়ি দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা সারবো। বসে একটু ঘুরলাম, একটুক্ষণের মধ্যে মা আমাকে একটু ঘুরে ঘুরালো।
আজকে ওই একাই টিফিন করবে।
হ্যাঁ আজকে আমি একাই টিফিন করবো, বোন আর মা তো কিছু খাবে না, কারণ হচ্ছে একাদশী করেছে ওই যে বললাম, তো সেই জন্য আজকে চা মুড়ি একা না কোনো কিছু খেতেই ভালো লাগে না, সবাই মিলে খেলে ভালো লাগে। তো কিছু করার নেই, আজকে খেতেই হবে। হচ্ছে সন্ধ্যাবেলা টিফিনটা করবো, করে বেশিক্ষণ বসবো না, আবার একটু বিছানাতে শুয়ে রেস্টই নেবো।
আর হচ্ছে মা আমার জন্য চা করেছে, মাও চা খায় না, একাদশী দিন চা খাবে মানে খাবে না আর কি, তো সেই জন্য আমি একাই খেয়ে নিই। তো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে। ফ্যান অফ করলে আজকে ভীষণ গরম লাগছে, কয়েকদিন বেশ ভালোই ছিল ওয়েদারটা, আবার সে আগের মতো গরম করেই গেল। কি করা যাবে বলো? ওই শুনলাম বৃষ্টি হবে, কিন্তু এক ফোঁটা বৃষ্টি আজকে একদমই বৃষ্টি হয়নি। তো যাই হোক, কিছু তো করার নেই, গরম ঠান্ডা এগুলো নিয়েই চলতে হবে। রাত্রে খাওয়া হয়ে গেছে। আজ রাত্রে কী খেলাম জানো? মানে পান্তা খেলাম। তার মানে কি বলতো, দুপুরকার ভাত হচ্ছে জল দিয়ে রেখেছিলো, মানে কি মা বললো যে একটু গরম ভাত করে দিই, তা আমি বললাম থাক, একা জন্য আর করতে হবে না। তো মা বোন হচ্ছে খাবে না, তো বেকার আমার জন্য আবার রাত্রেবেলার জন্য একটুখানি ভাত গরম ভাত করা। তো দুপুরে একটু তরকারি ছিল, মানে পটলের তরকারি পোস্তর, আর হচ্ছে একটু ভাত, তো ওটা দিয়ে আমার রাত্রেবেলা হয়ে গেল। রাত্রের খাবার তো এমনিতে তো বেশি খেতে পারি না, এতটুকুনি খাই। তোমরা তো জানো, তোমরা তো আমাকে মানে বলো যে শম্পা একটু খাবারটা একটু বেশি করে খাও, কিন্তু খেতে পারি না, কারণ সারাদিন বসে থাকি। তো এই হচ্ছে ব্যাপার। মানে আজকে না জানি না, মনটা অনেক কারণের জন্যই মনটা খারাপ, মানে নিজের ক্ষমতা না থাকলে কিংবা নিজের কোনো নিজের কাজ নিজে না করতে পারলে, নিজের পায়ে না দাঁড়াতে পারলে মনের জোরে কতদিন আর চলা যায়। তো সত্যিই তাই, মনের জোর জোরটা দিনে দিনে মনে হচ্ছে কি কোথাও যেন একটা হারিয়ে যাচ্ছে। আগের মতো যে একটা মনের জোর নিয়ে চলতাম, মানে সেটা আর পাই না। কারণ মানে নানান চিন্তা ভাবনা, তারপরে এই যে দেখো এই মানে ভিডিওর সামনে এসে ভিডিও করা, এগুলোর ব্যাপারটা দেখো দিনে দিনে ভিউয়ার্স কমে যাচ্ছে, মানে ভিডিও করার যে একটা ইচ্ছে, হ্যাঁ সাবস্ক্রাইব কমে যাচ্ছে।
সাবস্ক্রাইব কমে যাচ্ছে।
জানি না এরকম আমার সাথে কেন হচ্ছে। দিনে দিনে দেখো একটা মানুষ কি চাই বলো তো, যার নিজের কোনো ক্ষমতা নেই, তা সে অন্যের ভরসার উপর দিয়ে চলা, মানে আমাদের জীবনটা। এই যে দেখো মানে অন্যের ভরসা কি বলছি, এই যে দেখো যখন একটু ধরো বিছানাতে শুয়ে আছি, খুব ইচ্ছে হচ্ছে একটু গাড়িতে বসবো, নিজে নিজে বসতে পারি না, সেটা একটা আছে। আবার ধরো একটু যদি মানে এই যে পায়ের এটা হওয়ার থেকে একটু বাইরে যেতে পারি না, সেটা একটা মনের মধ্যে একটা চাপ তো আছেই।
তারপরে কত কষ্ট করে ভিডিও করে, সেই ভিডিওটা যদি কেউ না না দেখে, তোমার কোনো ভিউয়ার্স না হলে কোনো ইনকাম নেই।
হ্যাঁ, কেউ না দেখে, না ভিউয়ার্স না হলে তার মতো কষ্ট নেই। তো নানান দিকে না একদম মানে কি বলবো, মানে চারিদিকটাই মানে কেমন যেন একটা মানে চিন্তার একটা আবরণ চলে আসে যে কি করব, আগে তাও যেটুকুনো হতো, এখন দিনে দিনে একদমই পরিস্থিতি এত খারাপ খারাপ আছে। তো সেটাই ভাবি যে দেখো নতুন কিছু করার ক্ষমতা আমার নেই, আর যতটুকুনি পারি দেখো।
যার নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতাই নেই সে নতুন কী আর কী করবে?
হ্যাঁ, তার নতুন কি করবে কি করবে। প্রথমত আমাদের কেনাকাটা মানে শপিং এগুলো না আমাদের নেই, কারণ দেখো আমরা বছরে নেই শুধু, হ্যাঁ আমাদের নুন আনতে পান্তা ফুরোয়।
নুন আনতে পান্তা ফুরায় আমাদের।
তো এই হচ্ছে আমাদের ব্যাপার। সে দুর্গাপূজাতে যদি হয় হলো, না হলো, মানে হঠাৎ ওই যেটা দরকার সেটাই শুধু নেওয়া হয়। তাছাড়া বাড়তি কেনাকাটা বল বলো, ভালো মন্দ খাওয়া বলো, মানে এগুলো না আমার ভিডিওতে, হ্যাঁ থাকে না।
কিছু কিছু সময় এমন হয়ে যায় যে ওষুধ আনবো সে টাকাটাই থাকে না।
তো এই যে দেখো আজকেও আমাদের ওষুধ আনতে হলো জানো তো, আমার ওষুধ, তারপরে হচ্ছে আরও ওষুধ লাগলো, তো সেগুলো নিয়ে যে মানে আনা হলো, মানে এরকম তো লেগেই থাকে রোজ রোজই। মানে এই এই ওষুধ আনতে ওই ওষুধ সুরা মানে ফুরিয়ে যাচ্ছে, ওটা আনতে এটা ফুরিয়ে যাচ্ছে, সেটা তো একটা নানান টেনশন আছে। দেখো একটা কথা কি, প্রত্যেকটা মানুষের জীবনে চলতে গেলে আর্থিকটা খুবই প্রয়োজনীয়। সেটা যদি না থাকে না, সেটা যদি কোনো দিকে কম থাকে কিংবা সেটা যদি সেটা যদি নিজেরা কিছু না না করা যায়, তাহলে তার মতো কিন্তু কষ্ট এই মানে পৃথিবীতে নেই, ঠিক আছে, পৃথিবীতে নেই। তো অনেক শখ ছিল যে মানে জীবনে কিছু একটা করব, সংসারের জন্য কিছু একটা করব, মানে এরকম একটা আমার ভিতরে একটা ইচ্ছে ছিল আর কি, একটা মনে সাহস ছিল যে আমি চেষ্টা করলে পারবো, সবই পারবো। তো ওই যে একটা কথাতে আছে না, মানে কথার কথা যেটা, যে পারবো পারবো, এই কথাটা যেমন একটা নিজের ভিতরে কনফিডেন্স আনে, আর একটা কথা কি, যখন সেটা না পারি তখন মানে একাই সেটাকে মানে হেরে যেতে হয় যে আমি পারলাম না, ঠিক আছে। যেমন ছোটো থেকে অনেক কিছু করেছি, ঠোঙ্গা, সুতো, তারপরে তোমার মালা থেকে আরও এভরিথিংস, অনেক হাতের মানে কাজ করে সংসারটাকে, হ্যাঁ ব্লাউজ সেলাই, টিউশনি পড়ানো, মানে অনেক কিছু আর কি।
কাপড় কাচা, ব্লাউজ সেলাই, টিউশন পড়ানো,
বোন এরকম পরিস্থিতিতে অন্যের বাড়িতে গিয়ে, তখন তো বোনের ব্যাট এই ব্যাটারি গাড়িটাও ছিল না, হুইল চেয়ারে করে মাকে দিয়ে আসতে হতো, আবার ও মানে পড়ানো হয়ে গেলে নিয়ে আসতে হতো। আর হ্যাঁ, তো গাড়িটা এক বছরও হয়নি।
পালাম তো এক বছরও হলো না এই গাড়িটা।
তো এরকম যে আমরা কত কিছু লড়াই করেছি জীবনে, কত কিছু যে করছি এখনও, জানি না ভবিষ্যতে আরও কত কী করতে হবে। তো এগুলো নিয়ে থেকে থেকে মনের জোর হারিয়ে যায়।
যখন আমি পড়াশোনা করতাম একটা ফোনও ছিল না।
হ্যাঁ, ফোনও ছিল না। আর এমনও দিন গেছে যে বোনের ছুটি হয়ে গেছে কিন্তু বোন বাড়িতে খবর দিতে পারেনি কিংবা বাড়িতে আসতে পারেনি, কীভাবে আসবে?
ফোন ছিল একটা, বাড়িতে একটা ফোন ছিল।
হ্যাঁ, একটা ছিল। তো সেই জীবনে আমাদের অনেক কষ্ট করে, যেমন হচ্ছে এই যে শীত নেই, বর্ষা নেই, মানে কিভাবে যে আমরা দিন কাটিয়েছি। একটা কথা কি, তখন তো ভিডিও করিনি, কিন্তু সব কিছু ভিডিও কষ্ট দুঃখ এগুলো আমি আনি না, কারণ আমার নিজের জীবনের কষ্ট আমি কাকে বলবো, মানে কে বুঝবে? জানি তোমরা পরিবার, তোমরা আমার কষ্ট দুঃখ বুঝবে, তোমরা আমাকে যথেষ্ট ভালোবাসো। আমি জানি তোমরা কিছু বন্ধু আছো আমার, যারা আমাকে এতটা ভালোবাসে, আমার জন্য তারা প্রতিনিয়ত চিন্তা করে। কিন্তু থেকে থেকে যে মনের জোরটা এমনভাবে আমার হারিয়ে যায় যে কি করব, আমার কি করা উচিত। মানে আজকে জানি না কিসের জন্য সন্ধ্যা থেকে মানে মনটা মানসিকতা সবই খারাপ, মানে সব দিক দিয়েই আর কি, মানে কোনো দিকে মনে হয় কি আলোর দিশা খুঁজে পায় না, কি করব না করব, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এইভাবে তো চলছি, এইভাবেই চলতে হবে। তো আর এখন হচ্ছে আর কোনো কাজ নেই, উঠে মানে বিছানাতে উঠবো আর কি, বিছানাতে উঠে শুয়ে পড়বো আর কি, কারণ অনেকটা রাত হয়ে যায়, আমাদের খাওয়া দাওয়া করতে একটু রাতই হয়, কারণ সন্ধ্যা থেকে কাজ থাকে, সেগুলো করতে হয়, ভিডিওর কাজ থাকে, অনেকে অনেক কাজ থাকে এডিটিংয়ের, এগুলো করতেই তাও তো মানে কিছুদিন হলো ভিডিওটা রেডি করে রাখতেই পারছি না, পরে করতে হচ্ছে। তো অনেক কিছু মানে ভাবনা চিন্তা করে করতে হয়। যাই হোক, তোমাদের মনের মানে আমার মনের কথা তোমাদের কাছে বললে একটু হলেও মনে মানে মনে যে কথাতে আছে না যে চাপা কষ্টটা একটু হলেও ভালো লাগে। তো যাই হোক, তাই তোমাদেরকে বললাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।
একটু বেশি বেশি করে ভিডিওটা পারলে শেয়ার করো,
হ্যাঁ, তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো, আর প্লিজ একটু আমাদের সাথে থেকো আর আমাদের পাশে থেকো, এটাই তোমাদের শুধু বলা।
এটা তোমাদের কাছে অনুরোধ।